রেকর্ডিং চলছে রাখি সাউন্ড, রূপসোনা, পূর্ব বর্ধমান জেলার। এই মুহূর্তে দেখতে পাচ্ছ অডিও ক্যাসেট রেকর্ডিং চলছে। যারা যারা অডিও ক্যাসেট রেকর্ডিং করাতে চাও নিত্য নতুন ডায়লগের সাথে অতি অবশ্যই যোগাযোগ করবে Anendu Raj রেকর্ডিং সেন্টারে। তো এই মুহূর্তে কাজ চলছে, আরও অনেক কাজের অর্ডার আছে। K T M mix album recording চলছে এই মুহূর্তে, ডিজে শান্তনুর কেটিএম মিক্স অ্যালবাম। তো যারা যারা করাতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। এখনও পর্যন্ত অর্ডার নেওয়া হচ্ছে, এরপরে আর অর্ডার নেওয়া হবে না বেশি, সবাই জানো।
Rakhi sound, Rakhi sound, Rupsona, Rupsona.